হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো। দেখো, আমাদের কাছে একটা প্রশ্ন বারবারই আসছে যে ক্লার্কশিপ ও মিসলেনিয়াস এর আপডেট কি, তো সেই সম্বন্ধে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। অনেকেই আমাদের কাছে এস এম এস করছে বা প্রশ্ন করছে যে ক্লার্কশিপ ও মিসলেনিয়াস এর আপডেট কি আছে, এবং বলছে যে দেখো সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী এসএসসি এত তাড়াতাড়ি একটা এত ফাস্ট একটা নিয়োগ করবে বলে এখানে বলে দিয়েছে যে থার্টি ফার্স্ট মের মধ্যে তারা নোটিশ বের করবে এবং ডিসেম্বরের মধ্যে তারা তাদের সব প্রসেস কমপ্লিট করে দেবে। এবং তাহলে পিএসসি কেন তাদের এই পরীক্ষাগুলো করাতে এত দেরি করছে এবং কেন এই অনগোয়িং পরীক্ষাগুলোকে আটকে রেখেছে? তো একটা বিষয় তোমরা অবশ্যই খেয়াল করো যে সুপ্রিম কোর্ট এখানে একটা বাউন্ডারি রেখে দিয়েছে যে থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে এই প্রসেসগুলো কমপ্লিট করতে হবে, কিন্তু পিএসসির ক্ষেত্রে এরকম কোনো রকম কোনো বাউন্ডেশন নেই এবং কোনো রকম কোনো চাপ নেই। সেক্ষেত্রে পিএসসি নিজেদের মতন নিজেরা পরীক্ষাগুলোকে কন্ডাক্ট করছে এবং নিজেদের মতন তারা নোটিশ বের করছে, অথবা তারা কবে পরীক্ষা নেবে বা রেজাল্ট কবে পাবলিশ করবে সেটা শুধুমাত্র তারাই জানে। দেখো, মিসলেনিয়াস ও ক্লার্কশিপের যে এক্সামগুলো মে জুনে হওয়ার কথা ছিল সেখানে একটা জিনিস লক্ষ্য করো যে এখনও পর্যন্ত কোনো রেজাল্ট দেয়নি। আজকে এপ্রিল মাসের লাস্ট উইকের কাছাকাছি আমরা চলে এসেছি, এখনও পর্যন্ত যদি কোনো রেজাল্ট না দেয় তাহলে মে মাসে পরীক্ষা কিভাবে হয় আমার আশা করি জানা নেই। মে মাসে এই পরীক্ষাটা হওয়া সম্ভব না, তবু দেখা যায় যে থার্টি ফার্স্ট এপ্রিল মাসের লাস্ট অবধি আমরা ওয়েট করব এবং দেখব যে যদি রেজাল্ট বেরোয় তাহলে আশা করা যায় যে মে মাসে এক্সামগুলো হবে, কিন্তু যদি রেজাল্ট না বেরোয় তাহলে সেপ্টেম্বরে এই পরীক্ষাগুলো হতে পারে বা পুজোর পর এই পরীক্ষাগুলো হতে পারে। পিএসসি থেকে একটা কথা বলা হয়েছে, দেখো যে রেজাল্ট কোনো চেক করা হয়নি, রেজাল্ট কপিগুলো চেক করা হলে পরে তারা রেজাল্ট জানিয়ে দিত। কিন্তু একটা জিনিস দেখো যে এসএসসি যদি এত কম সময়ের মধ্যে এত বড় একটা নিয়োগ প্রসেসকে তারা করতে পারে তাহলে পিএসসি কেন নয়? কারণ পিএসসির কাছে এই ফেসিলিটিগুলো আরও বেশি থাকা উচিত ছিল। তো সেক্ষেত্রে পিএসসির আরও সতর্ক হওয়া উচিত ছিল এবং আরও দ্রুত এই প্রসেসগুলোকে কমপ্লিট করে দেওয়া উচিত ছিল, কিন্তু সেরকম কিছু হয়নি। এবং পিএসসি যে ক্লার্কশিপ ও মিসলেনিয়াসের যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো ক্রমাগত ডিলে করার ফলে একটা বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। তো পিএসসির অফিসে এই আন্দোলনগুলো আন্দোলনটা করা হবে আঠাশ তারিখে। তোমরা অবশ্যই এই আন্দোলনে যোগ দিও, কারণ দেখো আমাদের অধিকার আমাদেরই বুঝে নিতে হবে। তো এখানে দেরি করে বা আমি যাব না ও যাবে এগুলো ভেবে কোনো লাভ নেই, কারণ চাকরি সকলের দরকার, চাকরি আমাদের সকলের দরকার। শিক্ষিত বেকার হয়ে বসে থাকার কোনো অর্থ নেই। তো চাকরি যেহেতু দরকার সেহেতু এই আন্দোলনেও আমাদেরকে যেতে হবে। তো একটা বিষয় দেখো যে আপাতত মিসলেনিয়াস বা ক্লার্কশিপের কোনো রকম কোনো আপডেট নেই। আশা করি শীঘ্রই কোনো আপডেট পাওয়া যাবে এবং যদি কোনো আপডেট পাই তাহলে সবার আগে এই চ্যানেলে তোমরা এই আপডেটটা পেয়ে যাবে। এবং একটা জিনিস দেখো যে থার্টি ফার্স্ট এপ্রিল যদি রেজাল্ট না বেরোয় তাহলে মে মাসে পরীক্ষা হচ্ছে না এবং এই পরীক্ষা হতে তাহলে সেপ্টেম্বর অক্টোবর হয়ে যাবে আশা করা যায়। তো এই সংক্রান্ত আরও কোনো আপডেট থাকলে সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.